আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park-এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে dehumidifier. এই dehumidifier কাজ কী এবং dehumidifier কাদের জন্য তাদের আজকে বিস্তারিত বলবো। আসলে dehumidifier কারা ব্যবহার করবে বা dehumidifier কাজটা কি। এটা হচ্ছে আর্দ্রতা নিয়ন্ত্রণ একটি যন্ত্র, যেটা হচ্ছে আপনার বাসা বাড়ি অথবা আপনার অফিস রুম অথবা যদি যারা বেসমেন্টে বিশেষ করে থাকেন, বেসমেন্টে অনেক সময় স্যাঁতস্যাঁতে রুমটা থাকে, তাদের জন্য হচ্ছে এই dehumidifier. ডিহিউমিডিফায়ারের কাজ হচ্ছে আপনার আর্দ্রতাকে নিয়ন্ত্রণ করা, যেটা হচ্ছে আপনার যদি আর্দ্রতার পরিমাণটা একটু বেশি থাকে সেই আর্দ্রতাকে নিয়ন্ত্রণ করবে এই dehumidifier. এটা হচ্ছে একবারে ছোটোখাটো ভিতরে একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার দেখা যায় 20 থেকে 25 বর্গমিটার একটা রুমকে এই 20 লিটার যেটা ক্যাপাসিটি আছে 20 লিটার দিয়ে সারতে পারবেন। যেমন 20 লিটারের মডেলটা হচ্ছে এই যে, এই মডেলটা হচ্ছে 20 লিটার, এটা মডেলটা হচ্ছে GD20NL290 dehumidifier. Brand হবে গ্রি ব্র্যান্ডের। গ্রি ব্র্যান্ডের এই ডিহিউমিডিফায়ারটি পেয়ে যাচ্ছেন Crockeries Park-এর পক্ষ থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা জানেন যে গিরির অথরাইজ ডিলার আমাদের নেওয়া, যার কারণে গিরির এসি, গিরির dehumidifier, গিরির অনেক কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে আজকে ডিহিউমিডিফায়ারের সম্পর্কে যেটা বললাম, যেটা হচ্ছে বিশেষ করে যাদের রুমে আপনার আর্দ্রতাটা একটু বেশি থাকে তাদের জন্য এই প্রোডাক্টটা। সেক্ষেত্রে আপনার এখানে যেটা আছে 20 লিটার, 20 লিটার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াটটা কিন্তু মাত্র 430 ওয়াট, মাত্র 430 ওয়াটে এটা 335 ওয়াট। আর যেটা আপনার 24 NLF, এটা হচ্ছে আপনার এটার ওয়াটটা হচ্ছে আপনার 430 ওয়াট, 430 এবং 335, 350, মেবি 350 ওয়াট হয়ে থাকে। আর এটার উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে অপশনগুলো দেওয়া আছে auto, filter, timer, high, low, fan, humidity on off, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, যে অটো জিনিসটা যেটা আছে, এই অটোটা ইউতে যদি আপনি ব্যবহার করেন, আপনার রুমটা অটোমেটিক্যালি এটার যতটুকু তাপমাত্রার দরকার বা আপনার স্যাঁতস্যাঁতে যে পরিমাণটা আছে স্যাঁতস্যাঁতে থেকে পুরোটাকে আপনার শুকিয়ে ফেলে এটার মধ্যে যে রিজার্ভ টাঙ্কি থাকে, 4 লিটার একটা রিজার্ভ টাঙ্কি থাকে, এই টাঙ্কিটা কিন্তু ফুল হয়ে যায়। এটার মধ্যে পিছনে দুইটা অপশন আছে, যেটা হচ্ছে আপনি যদি চান টাঙ্কিটা ভরে গেলে আবার ওভারফ্লো করবে কিনা, এটা ওভারফ্লো প্রোটেকশন দেওয়া আছে, যেটা হচ্ছে যখন ওভারফ্লো হয়ে যাবে, ওভারফ্লো হয়ে গেলে সাথে সাথে মেশিন অফ হয়ে যাবে। আবার যখন আপনি ওভারফ্লো থাকবে না তখন কিন্তু আপনার যদি আপনি চান সবচেয়ে বেটার হচ্ছে এটার পিছনে সাইডে একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে কিন্তু চালানোটা সবচেয়ে বেটার। আমি আপনাকে পাইপটা দেখাচ্ছি, এটার মধ্যে যে পাইপটা আছে এই দেখেন, এখানে কিন্তু এই যে ড্রেন লাইন পাইপ দেওয়া আছে, এই পাইপের মাধ্যমে যদি আপনি এর সাথে একটা পাইপ লাগিয়ে দেন, দেখেন এই যে আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে এই পাইপটা যখন আপনি খুলে দিবেন, এই পাইপটা খুলে এখানে একটা পাইপ লাগিয়ে দিলে এই পানিটা আপনার কিন্তু আর এর নিয়ে টেনশন করতে হবে না। কারণ এটার মধ্যে যদি আপনি লাইন না করে দেন তাহলে এটার মধ্যে আপনার টাঙ্কি আছে, এই যে এখানে একটা ভিতরে একটা টাঙ্কি থাকবে, এই টাঙ্কিতে 4 লিটার পানি জমা হবে, ওই পানিটা কিন্তু পরবর্তীতে আপনাকে ফেলে দিতে হবে। এভাবে করে আপনি সবচেয়ে ভালো হচ্ছে যে আপনি যদি এটার টাঙ্কিটা যদি করেন, যে টাঙ্কিটা যদি টাঙ্কিতে লাইন না দিয়ে যদি সরাসরি এটা পাইপ লাগাই দেন, সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এভাবে করে আপনি এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনগুলো আজকে আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন অপশনগুলো আমি আবারও দেখাচ্ছি যে কী কী আছে। High, low, auto, filter, timer ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যাদের বেসমেন্টে আছেন, বেসমেন্টের কিন্তু অনেক সময় রুমগুলো স্যাঁতস্যাঁতে থাকে, অথবা আপনার বাসা বাড়িতেও যদি এই স্যাঁতস্যাঁতের কারণে কিন্তু আপনার বাসার ফার্নিচারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই বাসার ফার্নিচার নষ্ট হওয়া থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই কিন্তু ডিহিউমিডিফায়ারের কোনো বিকল্প নেই। এই dehumidifier যদি আপনি বাসায় রাখেন তাহলে আপনার বাসার যে স্যাঁতস্যাঁতে যে ভাবটা, এই ভাবটা থাকবে না। এটা 100% আপনাকে এটাকে এর থেকে আপনি মুক্তি পাবেন। সেক্ষেত্রে এই যে গ্রি ব্র্যান্ডের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনার টোটালি এই পুরো পার্টসের উপর থাকতেছে 1 বছরের ওয়ারেন্টি। কোম্পানি আপনাকে টোটালি 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, আপনি যেইটাই নেন না কেন। এটা হচ্ছে আপনার 24 NLF, এটা হচ্ছে 24 NL, আর একটা হচ্ছে আপনার 20 NL। যদি আপনি এর চেয়ে বেশি চান, যেমন আমাদের কাছে 180 লিটার পর্যন্ত নিতে পারবেন। যেমন ক্যাপাসিটি 20 লিটার যেটা আছে, এটা হচ্ছে 20 থেকে 25 বর্গমিটার, যেটা ছোটোখাটো একটা দোকান বা বাসাবাড়ির জন্য পারফেক্ট। যদি এর চেয়ে বড় যদি দরকার হয় আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর চেয়ে বড় যদি আপনি 180 পর্যন্ত দেওয়া যাবে, যেটা হচ্ছে প্রায় অনেক বড় স্পেস। যাদের অনেক সময় দেখা যায় আপনার কলকারখানা অথবা আপনার অফিস অনেক বড় স্পেস থাকে বা আপনার সবসময় স্যাঁতস্যাঁতে থাকে, তাহলে কিন্তু আপনার এই প্রোডাক্টের যেটা আছে এটা বড়টা নিতে হবে। বড়টা যেমন আপনার 180 লিটার পর্যন্ত নিতে পারবেন। আজকে আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, কোম্পানির প্রাইস থেকে 10% ডিসকাউন্টে। কোম্পানির যে প্রাইস থাকবে কোম্পানির প্রাইস থেকে 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো। আমাদের এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে যে অফিসিয়াল প্রাইস আছে, যেটা 20 লিটার, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 25,990 টাকা। 10% ডিসকাউন্টের পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 23,390 টাকা। 23,390 টাকা পেয়ে যাচ্ছেন 20 লিটারের 20 NL 20 লিটারের এই প্রোডাক্টটি, 20 এবং 24, এটা হচ্ছে 24, এটা হচ্ছে 20, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা যেটা 24, ওটার প্রাইস থাকতেছে মাত্র 24,290 টাকা 10% ডিসকাউন্টের পরে। এবং আপনার যেটা 30 লিটার, ওটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,690 টাকা। আর 40 লিটার যেটা, এটা পেয়ে যাচ্ছেন 34,190, 180 লিটার পেয়ে যাচ্ছেন 94,400 টাকা। 94,400 টাকা হলে আপনার 180 লিটার পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। এই Crockeries Park এর পক্ষ থেকে এটা কিন্তু সীমিত সময়ের জন্য, সব সময়ের জন্য এই অফারটা থাকবে না, মাত্র অল্প দিনের জন্য অফারটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে আমাদের কাছ থেকে এই dehumidifier এই প্রোডাক্টগুলো নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনার চাইলে আরও কয়েক জায়গায় দেখে তারপরেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা Crockeries Park এর পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি গ্রি ব্র্যান্ডের এই ডিহিউমিডিফায়ারটি মাত্র একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা 20 লিটার ওটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,390 টাকা। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি, একবারে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আপনি যদি এই ভিডিওটি কোনো প্রবাসী ভাই বা দেশের বাইরে থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেকে জানেন না যে আপনার ডিহিউমিডিফায়ারের কাজটা কি, কারণ dehumidifier অনেকে আছে আপনার হিটার দিয়ে কিন্তু রুমকে সাথে সাথে থেকে মুক্তি করে, সেটা কিন্তু আপনার ভালোর দিক না, সেটা হচ্ছে আপনার খারাপের দিক। আর আপনি যদি চান নিরুপায়, আর এটা হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটা হচ্ছে আপনি যে এটা চলবে এরকম আপনি সাউন্ডই পাবেন না, একবার নো নয়েজে চলে, একবার নো নয়েজে এটা চালাতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা পিছন সাইডে যে আপনার এটা ই দেওয়া থাকবে, যে নেটটা দেওয়া থাকবে, এই নেটটা কিন্তু আপনার পরিষ্কার করতে হবে। যেমন এখানে লেখা আছে পুশ, আপনি এটা কিন্তু চাপ দিলে কিন্তু বের হয়ে আসবে। এই দেখেন, এই যে বের হয়ে আসছে, এই যে এভাবে কিন্তু এটা আপনি পরিষ্কার করতে হবে, কারণ এটা যদি ধুলাবালিতে আটকে যায় তখন কিন্তু বাতাসটা কিন্তু আপনি ভালোভাবে পাবেন না। সেক্ষেত্রে এটা পরিষ্কার করতে হবে, 15 দিন পর হোক বা আপনার এক মাসের মধ্যে হোক, এটা যদি পরিষ্কার করে রাখেন সেক্ষেত্রে আপনি কিন্তু এটার রেজাল্টটা একটু ভালো পাবেন। সেক্ষেত্রে আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা আমাদের লোকেশনে আসতে চান আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ সান্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার 54। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।